আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC higher math আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে 4-এর 1 নাম্বার, 2 নাম্বার এবং আমি 5-এর কিছু ম্যাথের প্যাটার্ন দেখাবো এখানে। ওকে, আচ্ছা, তো 4-এর 1 নাম্বার ম্যাথটা আমরা এখানে প্রথমত সলভ করবো। এখানে বলা আছে x square plus 6x plus 3y equal to 0 দেওয়া আছে এখানে। এই পরাবৃত্তের শীর্ষবিন্দু, উপকেন্দ্র এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে বলছে এখানে। ওকে, রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল বোর্ডে কিন্তু 2018 সালে আসছে এই কোশ্চেনটা। সো আমাদের একটু এটা পড়তে হবে এখানে। তো আমি এখানে এই কোশ্চেনটা প্রথমত তুলে নিলাম। এখানে x square plus 6x plus 3y equal to 0 দেওয়া আছে এখানে। তো আমরা করবো কি, এটাকে সূত্রে কনভার্ট করবো। তো আমি এটাকে এভাবে লেখা যাবে না, আমরা প্রথমত এক্স গুলোকে একদিক করবো এখানে। তো লিখলাম x square plus 6x, এটা আমি একদিক রাখলাম এখানে, এবং এই পাশে আমি মাইনাস 3 ওয়াইটাকে এখানে রাখলাম এখানে। তো এখানে কি থাকতেছে, x square plus 2 into x into কি 3 করা যাবে, এবং আমাদের এখানে কি তিনটা আমাদের লাগতেছে, মানে তিনের উপর স্কোয়ার করবো এখানে, এবং আমাদের মাইনাস 3 ওয়াই এখানে থাকবে, এবং কি আমি এখানেও করবো কি তিনের উপর স্কোয়ার করবো এখানে। তো তিনের উপর স্কোয়ার করলে হবে কি, এখানে আমাদের মানটা আমাদের কিন্তু ব্যালেন্স হচ্ছে, আমাদের তিনের এই 9 9 কাটলে কিন্তু আমাদের আগের মতো হবে। তাহলে এখানে লেখা যাবে না এক্স প্লাস 3 এর উপর হোল স্কোয়ার লেখা যাবে এখানে, এবং আমাদের এখানে কিন্তু এটাকে লেখা যাবে এরকম মাইনাস 3 ওয়াই প্লাস কিন্তু 9 লেখা যাবে এখানে। ওকে, তো এই কাজটা আমরা কিন্তু করতে পারবো এখানে। তো এখন আমাদের এখান থেকে যে আমি কমন নেই এখানে মান, এখানে আমাদের মাইনাস 3 যে আমি কমন নেই এখানে, <clears throat> minus 3 common নিলে কত হবে এখানে, ওয়াই মাইনাস 3 হবে এখানে। ওকে, ওয়াই মাইনাস কত হবে এখানে, 3 হবে এখানে। তার মানে আমাদের কত হচ্ছে এখানে এক্স প্লাস 3 এর উপর হোল স্কোয়ার এখানে রাখলাম, আর এখানে আমাদের যদি দিলাম 4 দিয়ে গুণ এবং 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে এখানে 4 ইন্টু মাইনাস 3 বাই 4 যদি আমি করি, আর আমাদের এখানে কি আছে এখানে ওয়াই মাইনাস 3 আছে এখানে। ওকে, আচ্ছা, I think আমরা এইটা বুঝতে পারছি এখানে, এই অংশটা বুঝতে, এটাকে আমি 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। আচ্ছা, তো এটা আমরা যদি লিখি, আমি এখানে করবো কি 1 নং সমীকরণকে এখানে, ওকে, 1 নং সমীকরণকে, 1 নং সমীকরণকে ও আমাদের এখানে আরেকটু বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের আগে আমরা এই কাজটা করবো না এখানে। তো আমরা প্রথমত এটাকে ধরবো এখানে। ওকে, আমি এখানে প্রথমে ধরে নেবো, এখানে ধরি capital X is equal to x plus আমি 3 ধরবো এখানে, এবং capital Y equal to y minus আমি 3 ধরবো এখানে। ওকে, তো আমি এখন মানটা বসা দিই, তাহলে কত হবে এক্স স্কোয়ার 4 ইন্টু এটা আমাদের কি আছে এখানে মাইনাস 3 বাই 4 আছে এখানে, আর এখানে আমাদের ওয়াই আছে এখানে। ওকে, এই মানটা আছে এখানে, এটাকে আমি 2 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। তো 2 নম্বরটাকে আমি একটা <coughs> সমীকরণের সাথে কম্পেয়ার করব। লিখবেন যে 2 নং সমীকরণকে, ওকে, 2 নং সমীকরণকে x square equal to 4ay, এটা কিন্তু ওয়াই কিন্তু এখানে এর সাথে তুলনা করবে, এর সাথে তুলনা করলে আমাদের কি হচ্ছে এখানে, এখানে আমরা এর মানটা পাচ্ছি এখানে। ওকে, এর মানটা হচ্ছে কত -3/4 এখানে। ওকে, এটা পেলাম এখানে। এরপরে আমাদের যে বিষয়টা এখানে দেখতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে জাস্ট এই পরাবৃত্তটা কেমন হবে এখানে। তো আমি যেখানে এটা আর্ট করে দিই এইভাবে, তো আমাদের এখানে ওয়াই আছে না, এখানে ওয়াই, তার মানে ওয়াই অক্ষের দিকে থাকবে, তার মানে এরকম আর কি হবে, এটা নিয়ামক এটা হবে এখানে। ওকে, তো এই কাজগুলো আমরা এখানে মানে পরাবৃত্তটা আর্ট করে নিলাম। তো আমি নামকরণ দিলে করতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের এক্স ড্যাশ এক্স এখানে, এটা হচ্ছে আমাদের এম, এটা হচ্ছে জেড এম ড্যাশ এখানে। ওকে, এটা হচ্ছে নিয়ামক রেখা এখানে, এবং আমাদের এটা হচ্ছে শীর্ষবিন্দু এখানে। ওকে, শীর্ষবিন্দু, আর এখানে আমাদের উপকেন্দ্র থাকবে এখানে, এটা উপকেন্দ্র থাকবে এখানে। ওকে, তো উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে এখানে, এটা আমাদের হবে কি 0, এ হবে এখানে, 0, এ হবে এখানে উপকেন্দ্রের স্থানাঙ্ক। তো এ পর্যন্ত আমাদের মোটামুটি গেল। এখানে আমাদের কি কি বের করতে বলছে এখানে, প্রথমত বের করতে শীর্ষবিন্দু এখানে, অতএব লিখবো যে শীর্ষবিন্দু 0, 0 অল টাইম, লিখবো এখানে শীর্ষবিন্দু, এখানে শীর্ষ বিন্দু 0, 0 এখানে। তো 0 মানে কি এখানে x is equal to 0 হবে এখানে। তো x মানে আমি x বলতে আমরা কি বুঝতেছি এখানে, আমাদের x মানে হচ্ছে x plus 3 এখানে। তো আমি লিখবো এখানে x plus 3 equal to 0 বা x is equal to কত এখানে -3 হবে এখানে, এবং এই y equal to 0 এখানে। তো y মানে কত এখানে আমরা দেখলাম, আমি জাস্ট একটু লিখে নিই, y মানে হচ্ছে y minus 3। ওকে, তো লিখবো এখানে y minus 3 equal to 0 বা y equal to কত হবে এখানে 3 হবে এখানে। তো অতএব আমরা লিখবো এখানে শীর্ষবিন্দু এখানে। ওকে, লিখবো যে শীর্ষবিন্দু -3, 3 এখানে হবে। এটা হচ্ছে আমাদের শীর্ষবিন্দু পেয়ে গেলাম এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। এখন হচ্ছে উপকেন্দ্র দেখবো এখানে আমরা উপকেন্দ্র। তো আমরা একটু ভালো করে বোঝার ট্রাই করবো, আসলে ম্যাথগুলো খুব বেশি ইজি ম্যাথ এবং এখান থেকে একটা সেট কোশ্চেন দেওয়ার মতো কিন্তু এখানে। ওকে, লিখবো যে উপকেন্দ্র। তো এখানে আমাদের উপকেন্দ্র কত হবে এখানে বলুন তো, উপকেন্দ্র আমাদের কত হবে এখানে, আমরা লিখলাম না এখানে 0, এ এখানে, 0, এ এখানে, 0, এ এখানে। ওকে, তার মানে এখানে লেখা যাবে x is equal কত এখানে 0 লেখা যাবে। তো x মানে কি এখানে x plus 3 equal to 0 বা আমাদের এখানে x equal to কত এখানে -3 এখানে। ওকে, এগুলো বা দিয়ে লিখবেন এখানে, বা দিয়ে লিখবেন। এবং আমাদের এখানে আরেকটা কি আছে এখানে y equal to a এখানে আছে, y equal to a। তো y মানে কত এখানে আমরা, ও আমি কেন এখানে y ধরলাম ক্যাপিটাল হয়, কারণ আমি যাকে y দিচ্ছি সে y না, সে হচ্ছে আমাদের কি y minus 3 এখানে। ওকে, এই যে y minus 3 এখানে, তো আমরা y minus 3 equal to কি করে y minus 3 equal to আমাদের a না এখানে। তো a মানে কত এখানে, এর মান হচ্ছে আমাদের এখানে মাইনাস, দেখুন এর মান হচ্ছে আমাদের -3/4 এখানে। ওকে, এখানে কত -3/4। তো আমি এখানে যে ওয়াইটাকে এখানে রাখি এখানে, তাহলে কত -3/4 এখানে প্লাস 3 এখানে, তো আমাদের এখানে 4 -3 প্লাস এখানে 12, তার মানে এখানে হচ্ছে 9 বাই কত এখানে 4 হবে এখানে। তার মানে উপকেন্দ্র কত পাচ্ছি এখানে, লিখবো যে উপকেন্দ্র, অতএব উপকেন্দ্র উপকেন্দ্র, ওকে, -3, হচ্ছে কত 9/4 হবে এখানে। এটা হচ্ছে আমাদের উপকেন্দ্রের মান পাবো এখানে। এরপর হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, ওকে, এখানে কি আছে এখানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তো এই তিনটা বিষয় কিন্তু বের করতে বলছে। লিখবো এখানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, তো লিখবো যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, ওকে, লম্বের দৈর্ঘ্য কত এখানে 4a, এখানে 4a। তো 4 তো এখানে দিলাম, আর এ বলতে আমাদের মডুলাস কিন্তু এখানে, ওকে, মডুলাস। তো এ হচ্ছে আমাদের কত -3/4 এখানে। তো মডুলাস থাকলে অবশ্যই পজিটিভ হবে এখানে, তো 4 ইন্টু কত হবে এখানে 3/4 হবে এখানে। তো এটা কাটলে কত 3 হবে এখানে, ওকে। তো এই উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমাদের কত হবে 3 হবে এখানে। এইগুলো হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, ওকে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এরপর আমাদের এখানে পরে আরেকটা ইকুয়েশন দেওয়া আছে এখানে, এখানে y square plus 6y minus 4x equal to 0 বলছে আমাদের এটার হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত হবে সেটা আমাকে বের করতে বলছে এখানে। খুবই সিম্পল একটা ম্যাথ এখানে। কি এখানে 2 নম্বর ম্যাথ আছে এখানে কি y square plus 6y minus 4x equal to 0 না, এখানে এই মানটা আমাদের দেওয়া আছে এখানে। তো আমি জাস্ট এটাকে একটু ভাঙাই নেবো বা একটু ক্যালকুলেশন করে নেবো এখানে। এখানে লিখবো হচ্ছে y square plus 6y equal to কি 4x আছে এখানে। তো আমি এটাকে যে সূত্র করি তাহলে লেখা যাবে না y square plus 2 into y into 3, 3 দুগুণে 6 লেখা যাবে, এবং এখানে 3 এর উপর স্কোয়ার করা যাবে এখানে, এবং এখানে 4x থাকবে, এবং আমি এখানেও কত করবো এখানে এই 3 এর উপর স্কোয়ারটা এই পাশে নেবো, কারণ কাটাকাটি করে ইকুয়াল করবো এখানে। তো আমাদের y plus 3 whole square হবে a plus b whole square সূত্র এখানে, আর এখানে কত হচ্ছে এখানে 4x plus 9 হবে এখানে, ওকে। এই মানটা এখানে পেলাম এখানে। এখন আমাদের এখানে 4ab আনতে হবে, তো আমাদের এখানে একটু কাজ করি এখানে। সেই কাজটা কি y plus 3 এর উপর হোল স্কোয়ার ইকুয়াল টু কত 4 যে আমি কমন নেই, এখানে থাকবে x থাকবে, আর এখানে 4 নেই মানে 9 এটা ভাগ হয়ে যাবে এখানে, ওকে। তো এটা আমি 1 নম্বর ইকুয়েশন দিলাম এখানে। তো আমি এখানে লিখবো যে ধরি এখানে, হ্যাঁ এখানে ধরা না দিলেও কোনো সমস্যা নাই, ধরি y equal to কত এখানে y plus 3 এখানে, এবং x plus 9/4 equal to আমি ক্যাপিটাল এক্স ধরলাম এখানে। তাহলে আমাদের অতএব লেখা যাবে কি এখানে বলুন তো, এখানে y square is equal to 4, এখানে আমাদের x লেখা যাবে না, তো আমাদের x এখানে কিছু না একটা 1 লেখা যাবে এখানে, তো আমাদের লেখা যাবে এখানে 4 ইন্টু 1 ইন্টু x লেখা যাবে এখানে। তার মানে এখানে কিন্তু আমাদের এই এটাকে আমি 2 নম্বর যে ইকুয়েশন দিই এখানে, তো এই 2 নম্বর সমীকরণকে আমি যে করি এখানে লিখবো যে 2 নং সমীকরণকে, 2 নং সমীকরণকে y square 4ax এর সাথে তুলনা করবে, এর সাথে তুলনা করবে, তুলনা করি, তুলনা করলে আমাদের এখান থেকে এর মান কত পাবো এখানে 1 পাবো এখানে। তো আমাদের এখানে বলছে জাস্ট কি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, তো লিখবো যে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, অতএব উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে, লম্বের 4 এখানে, এর তো 1 এখানে, তার মানে 4 কে 4 মানে 4 ইন্টু 1 মানে কি 4 হবে এখানে। তো 4 কিন্তু আমাদের এখানে অ্যান্সার এখানে। I think আমি এটা বোঝাতে সক্ষম হয়েছি এখানে। তো এরপর আমরা যেটা নেক্সট যেটা আলোচনা করবো এখানে, এখানে পাঁচের যে ম্যাথগুলো আছে একটু আমি ভালো করে বোঝার ট্রাই করি এখানে। এই পাঁচের 1 নম্বর যে ম্যাথটা আছে, আমি মনে হয় আপনাদের এই যে এখানে যে উদাহরণ ম্যাথগুলো দেওয়া আছে এখানে, যেগুলো উদাহরণ যে ম্যাথগুলো আছে এখানে, এই ম্যাথগুলো সবগুলো আমি বুঝাইছি এখানে, স্টেপ বাই স্টেপ বুঝাইছি। তো এখানে পাঁচের 1 নম্বর যে ম্যাথটা আছে অনুশীলনীর, এই ম্যাথটা এবং আমাদের এখানে এই যে উদাহরণ যে 2 নম্বর ম্যাথটা আছে এখানে, আবার বলতেছি এখানে অনুশীলনীর যে পাঁচের যে ম্যাথটা আছে এখানে, পাঁচের 1 নম্বর যে ম্যাথটা এবং আমাদের উদাহরণ যে 2 নম্বর যে ম্যাথটা আছে, দুটো ম্যাথ একদম সিমিলার এখানে। একটু যে আপনি কম বেশি পান, শুধু এখানে মানটার কম বেশি হবে এখানে, এছাড়া আপনার অন্য কোনো মানে চেঞ্জ হবে না এখানে। সো এইটা যেভাবে করবেন, এই পাঁচের 1 নম্বরটা সেম ভাবে করবেন, তারপর আমি এখানে করে দেবো এখানে। ওকে, তারপর আমি এখানে করে দেবো যাতে করে আপনি যেন কোনো কমপ্লেন করতে না পারেন এই ম্যাথ বিষয়ে এখানে। তো আমাদের এখানে পাঁচের 1 নম্বর ম্যাথটা কি আছে এখানে, আমরা কিন্তু সেম অ্যাপ্রোচই করবো এখানে। সো পাঁচের 1 নম্বর ম্যাথটা আমি যাই এখানে, এখানে বলা আছে এখানে y² equal to 16x পরাবৃত্তের উপরস্থ কোনো বিন্দুতে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে কত, 6 দেওয়া আছে এখানে। ওকে, কি আছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, আর আমাদের এখানে কি দেওয়া আছে দেখুন তো, আমাদের এখানে দেওয়া আছে কি ফোকাস দূরত্ব আছে, জাস্ট এতটুকুই শুধু কম্পেয়ার। তো আমি এখানে এটাও বুঝাই দিচ্ছি এখানে আমাদের কোনটা কি বুঝাচ্ছে এখানে। ওকে, তো আমরা জাস্ট একটু আমরা এখানে এই ম্যাথটায় চলে যাই এখানে। আচ্ছা, এখন বলছে ওই বিন্দুটার স্থানাঙ্ক বের করতে হবে, এটা তুমি কতবার সালে আসছে এখানে, তার মানে এই কোশ্চেনগুলো বেশি আসে পরীক্ষায়। ওকে, তো এই কোশ্চেনগুলো আমাদের একটু ভালো করে পড়তে হবে এখানে, যেহেতু আমাদের এগুলো বেশি বেশি আমাদের পরীক্ষা আসে, তার মানে এগুলো আমাদের ভালো করে পড়তে হবে এখানে। ওকে, তো আমরা এখানে প্রথমত লিখে যে কি দেওয়া আছে এখানে, আমাদের দেওয়া আছে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কি দেওয়া আছে এখানে 16 আছে এখানে, 16x আছে এখানে। ওকে, 16x আছে এখানে। তো আমি এটাকে 1 নম্বর যে ইকুয়েশন দিয়ে রাখি আপাতত কোনো সমস্যা নেই। তো আমি এটাকে একটু লিখতে পারবো না এভাবে, y square equal to 4 into 4 into x লেখা যাবে না এখানে। এটা আমরা যে যখন লিখবো এখানে, এই যে এই সমীকরণকে বলুন তখন এটা লিখবো যে একে y square equal to 4ax এর সাথে তুলনা করে পাই এখানে। ওকে, তুলনা করে পাই আমরা কি পাবো এখানে, এখানে পাবো যে অতএব এ ইকুয়াল টু কত পাবো, 4 পাবো এখানে। ওকে, এইটা আমরা তুলনা করে পেলাম এখানে। I think আমরা এই বিষয়টা বুঝতে পারছি এখানে। তো আমরা এখানে জাস্ট এই যে পরাবৃত্তটা যেটা আছে এটা একটু চিত্রটা একটু আর্ট করার ট্রাই করবো এখানে। তো আমাদের এই পরাবৃত্তটা মূলত কেমন হবে আমি একটু জাস্ট এখানে আর্ট করে দিচ্ছি এখানে। যেহেতু আমাদের এখানে এক্সটা আমাদের কি আছে বলুন তো, এখানে এক্সটা আমাদের এখানে এদিকে আছে, তার মানে এখানে পরাবৃত্তটা আমাদের এক্স অক্ষের দিকে হবে এখানে। ওকে, কি হবে এখানে, এক্স অক্ষের দিকে হবে এখানে। তো আমি এখানে এই পরাবৃত্তটাকে আমি এভাবে দিলাম এখানে, এই যে এভাবে, সরি আমি এখানে <clears throat> পরাবৃত্তটা আমি আর্ট করবো এখানে এইভাবে আর কি আর্ট করবো এখানে পরাবৃত্ত এভাবে আর কি হবে।
ওকে, তো আসলে পরাবৃত্ত আপনি যেভাবে আর্ট করেন না কেন এটা কোনো ব্যাপার না, জাস্ট আমাদের এইটা যেহেতু আমাদের এখানে উপকেন্দ্র পরাবৃত্ত এগুলো আমাদের কিছু লাগবে না, সো আমাদের এখানে এটা একটু আমি আমার সুবিধার জন্য এখানে, যদিও আমাদের পরাবৃত্তের চিত্র আমাদের এটা হবে, কিন্তু জাস্ট আমার সুবিধার জন্য আমি করবো কি এখানে একটা স্ট্যান্ডার্ড আমাদের পরাবৃত্তের সমীকরণ বের করবো, যাতে করে আমাদের একটু বুঝতে সুবিধা হয় এখানে। তো আমি এখানে এটা কালার দিয়ে একটা আর্ট করে দিই, আমি একটু জাস্ট হ্যাঁ এভাবে আর কি, আলহামদুলিল্লাহ এটা আমাদের একটু বাঁকা হয়ে গেছে। তো আমাদের এখানে হচ্ছে এভাবে আর কি আমরা আর্ট করবো। তো আমাদের এখানে পরাবৃত্তের ক্ষেত্রে আমরা জানি কি এটা হচ্ছে আমাদের এখানে ওয়াই অক্ষ, এখানে ওয়াই, এটা এ হচ্ছে শীর্ষবিন্দু, এটা হচ্ছে ওয়াই ড্যাশ এখানে, এটা এক্স অক্ষ, এটা এখানে, ওকে এক্স এক্স ড্যাশ, এটা হচ্ছে এম এম ড্যাশ, আর এখানে জেড আছে এখানে, এটা হচ্ছে নিয়ামক রেখা এখানে। আর আমাদের এখানে কি থাকে উপকেন্দ্র এস থাকে এখানে, এর একটা দূরত্ব থাকে এখানে, এবং আমাদের এখানে এই যে একটা এখানে পি পয়েন্ট থাকে, পি বিন্দু, এটা হচ্ছে এক্স ওয়াই এখানে। ওকে, তো আমাদের এখানে কি দেওয়া আছে আমরা এখানে এই যে আমাদের যে পরাবৃত্তটা আছে এখানে, এই পরাবৃত্তের যে কোনো একটা বিন্দু আমি এখানে পি এক্স ওয়াই ধরলাম এখানে। তো আমি এখানে ধরবো এখানে এই জিনিসগুলো লিখবো যে ধরি পরাবৃত্তের ওপর, হ্যাঁ পরাবৃত্তের বা পরাবৃত্তস্থ, আমাদের এখানে কোশ্চেনে যেটা বলছে কি এখানে পরাবৃত্তের উপরস্থ এখানে, ওকে পরাবৃত্তের উপরস্থ কোনো বিন্দু P of x comma y এখানে। তো এটা আমি এখানে পরাবৃত্তস্থ কোনো এর উপর একটা বিন্দু নিলাম এখানে, যে পি অফ এক্স ওয়াই একটা বিন্দু নিলাম এখানে। ওকে, তো আমাদের এখানে কি দেওয়া আছে এখানে, আমাদের দেওয়া আছে এখানে যে আপনার এই মানটা এখানে দেওয়া আছে। আমি একটু জাস্ট এটাকে একটু টেনে নিই এখানে, যে এস থেকে পি এখানে এটা একটু টেনে নেই, এবং এস এম থেকে পি এটা একটু আমি টেনে নেবো এখানে। তো আমরা তো পরাবৃত্তের একটা স্ট্যান্ডার্ড ফর্মুলা বা এখানে স্ট্যান্ডার্ড একটা মান কিন্তু আমরা জানি এখানে, সো এটা নতুন করে বলার মতো কিছু নেই এখানে। এবং আমরা করবো কি এখানে এই মানটা বের করতে গেলে আমাদের যে পি থেকে এই এ রেখার উপর একটা লম্ব টানতে হবে এখানে। ওকে, এই লম্বটা একটা নাম দেবো এখানে, এটা কে দেবো এখানে, কি দেবো এখানে, কে দেবো এখানে। তো এটা আমরা করলাম এখানে। এখন আমাদের কিসের কিসের মান এখানে দেওয়া আছে আর কিসের কিসের মান দেওয়া নেই এটা আমার এখানে বের করতে হবে। আর আমাদের একটা বিষয় এখানে মনে রাখা উচিত বা জানা উচিত এখানে, আমাদের এখানে এ থেকে জেড এর যে দূরত্ব, এখানে আমাদের এ দূরত্ব, এই এ থেকে কিন্তু আমাদের এ দূরত্ব কিন্তু আমাদের এ দূরত্ব এখানে। ওকে, তো আমি এখানে যদি এটাকে এ কমা জিরো বিন্দু নেই এখানে, তাও কিন্তু কোনো সমস্যা নেই, তার মানে এটা আমাদের ফোর দূরত্ব এখানে, এটা কিন্তু আমাদের ফোর দূরত্ব, মানে ফোর দূরে অবস্থিত এখানে। ওকে, কত দূরে অবস্থিত এখানে, ফোর দূরে অবস্থিত এখানে। <clears throat> আচ্ছা, তো আমাদের এখানে বের করতে হবে যে এক্স ওয়াই বের করতে হবে। তো আমরা এখানে কোশ্চেনে যেটা দেখতেছি এখানে আমাদের এখানে উপকেন্দ্রিক দূরত্ব দেওয়া আছে এখানে। এই উপকেন্দ্রিক দূরত্ব একটা বিষয় বারবার বলতেছি, এই উপকেন্দ্রিক দূরত্ব বলতে আমরা যেটা বুঝতেছি, এই ফোকাস দূরত্ব বলতে আমরা এখানে সেম বিষয় বুঝতেছি এখানে। মানে উপকেন্দ্রিক দূরত্ব আমাদের যে বিষয়টা বোঝাবে এখানে, ফোকাস দূরত্ব বলতে আমরা এখানে সেম বিষয় বুঝবো এখানে। ওকে, তার মানে এই ফোকাস দূরত্ব যাহা বোঝাবে উপকেন্দ্রিক দূরত্ব কিন্তু একই বিষয় বোঝাবে, মানে দুটো ভাষা কিন্তু একই এখানে। বারবার বলতেছি এখানে উপকেন্দ্রিক দূরত্ব যেটা বোঝাবে এখানে, ফোকাস দূরত্ব একই বিষয় বোঝাবে এখানে। <clears throat> আচ্ছা, তার মানে আমাদের এসপির মানটা কত আছে এখানে, উপকেন্দ্রিক দূরত্ব এটা হচ্ছে আমাদের কত দেওয়া আছে এখানে বইয়ে, এই মানটা দেওয়া আছে এখানে আমাদের হচ্ছে 6 আছে এখানে। ওকে, কত আছে, 6 আছে এখানে। তো এটা হচ্ছে আমাদের 6 একক দূরে। তো এখানে লেখা যাবে না এই বিষয়গুলো একটু, যে আমাদের এখানে আমরা এখানে একটা যে কাজগুলো করবো এক্সট্রা এটা লিখবো, যে আমাদের লিখবো যে এখানে এই যে এই একটা লম্ব আর্ট করবো আর কি। ওকে, এগুলো একটু লিখে নেবো একটু। আমরা লিখবো যে পি হতে, এই যে পি হতে আমরা কি লিখবো এখানে, এক্স অক্ষের ওপর, এক্স অক্ষের ওপর পি কে লম্ব টানি, এখানে পি কে লম্ব টানি। ওকে, এটা আমরা এখানে এই লম্বটা নিলাম এখানে, যে এটা অংশ নিলাম এখানে। ওকে, তো এখানে যে লম্বটা নেই, তাহলে আমাদের একটা বিষয় মানে ভালো করে বুঝুন, এখানে আমাদের এখানে এই যে দূরত্বটা আছে, এই দূরত্ব আমি একটু কালো কালার দেখাচ্ছি এখানে, এই যে আমাদের এখান থেকে যে এই দূরত্ব এবং আমাদের এই যে এম, এটা কিন্তু সমান কিন্তু, মানে এমপি যে দূরত্ব হবে এখানে জেড কিন্তু আমাদের একই বিষয় এখানে। ওকে, এটা আমাদের কিন্তু লিখতে পারবো এখানে। তো আমরা জানি কি বলুন তো, আমরা একটা বিষয় পাই না যে আমরা পাই কি পাই এখানে, আমরা পিএস বাই হচ্ছে কি পিএম এখানে is equal to 1 এখানে। এটা হচ্ছে পরাবৃত্তের ক্ষেত্রে এখানে যে এসপি বলতে পারেন এখানে সমস্যা নেই, যে এসপি বলতে আমাদের এই দূরত্ব এখানে, এই দূরত্ব আমাদের এখানে এবং এই দূরত্বটা কিন্তু অনুপাত কিন্তু সমান এখানে, মানে অনুপাতটা একটা কনস্ট্যান্ট মান যেটা আমাদের এখানে 1 হয় আর কি। তার মানে এটা এসপি দিলেই বেটার হবে, কারণ আমাদের এখানে আমরা তো এইভাবে পড়ছি এখানে এসপি পড়ছি এখানে, তো লিখবো যে এসপি এখানে, তো লেখা যাবে না আমাদের এখানে SP is equal to PM লেখা যাবে এখানে। পিএম মানে কি এখানে জেড কে লেখা যাবে না এখানে, পিএম মানে জেড কে লেখা যাবে। তো এসপি মান কত এখানে 6 is equal to Z কে বলতে আমরা কি বুঝতেছি এখানে, জেড কে বলতে আমাদের কিন্তু এই অংশটা কিন্তু এ, এখানে আমি আরেকটা মান ধরবো এখানে, এই যে এটাকে দূরত্বটাকে এই যে এ কে দূরত্ব এখানে ধরবো এখানে এক্স ধরবো এখানে। ওকে, কি ধরবো এখানে এক্স ধরবো এখানে, বা আমাদের এ কে দূরত্ব কিন্তু আমাদের এখান থেকে এক্স একক দূরেই কিন্তু এখানে, কারণ আমাদের ভূমি থেকে এই অক্ষটা যত দূর আছে এখানে এবং এই অক্ষ কিন্তু সেম দূরে আছে কিন্তু। আমার কথা মনে হয় বুঝতে পারেননি এখানে আমাদের এখান থেকে যে এই এ থেকে এই এটা যত দূরে আছে এখানে আমাদের এই যে এখান থেকে কিন্তু এই পিটাও কিন্তু তত দূরে এক্স অক্ষের মানটা কিন্তু সমান এখানে। ওকে, তো যেহেতু আমি এখানে এক্স ধরছি তার মানে এখানে এই দূরত্ব আমাদের এক্স হবে এখানে। তো লিখবো এখানে জেড কে মানে কি এখানে, জেড কে মানে হচ্ছে আমাদের এখানে এ জেড প্লাস এই যে এই অংশটা এ জেড প্লাস এ কে এখানে এটা লেখা যাবে এ জেড প্লাস এ কে এখানে, তো লেখা যাবে এ জেড প্লাস কি এখানে এ জেড প্লাস কত পেলাম এখানে এ কে এখানে এ কে। ওকে, এ কে, তো আমরা এখানে 6 পেলাম এখানে, আর এখানে এ জেড মানে কত 4 এখানে পাইলাম, প্লাস এ কে এখানে, এ কে আমরা কি বললাম এক্স বললাম এখানে। ওকে, এটাকে আমি কি বললাম এক্স বললাম এখানে, তো এক্স দিয়ে দিই এখানে, তার মানে 6 থেকে 4 বাদ দিলে 2 হবে, তার মানে এক্স এর মান 2 পাবো এখানে। ওকে, তো এক্স এর মান কত পেলাম এখানে 2 পেলাম এখানে। তো এক্স এর মানটা আমি যেখানে বসাই দেই এখানে, যে আমাদের এই যে সমীকরণ 1 নাম্বারটা বসাই দেই, তাহলে কিন্তু ওয়াই এর মান পাবো এখানে। তো লিখবো যে সমীকরণ 1-এ এক্স এর মান বসাই, তাহলে এক নং সমীকরণে এক্স ইকুয়াল 2 বসাই এখানে, তো এক্স ইকুয়াল টু যদি বসে তাহলে কি হচ্ছে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে না 16 ইন্টু 2 হবে এখানে। তার মানে কত হচ্ছে, আপনি যেখানে এই স্কোয়ারটাকে এপাশে নেন তাহলে কত প্লাস মাইনাস কত হবে এখানে রুট আবার 16 ইন্টু 2 হবে এখানে। তার মানে কত 4 4 16 প্লাস মাইনাস 4 রুট 2 হবে এখানে। তার মানে আমাদের যে বিন্দুটা হবে এখানে বিন্দুটা কত প্লাস মাইনাস 4। তার মানে অতএব বিন্দুটি এক্স এর মান 2 আর এখানে প্লাস মাইনাস 4 কমা প্লাস 2 মানে 4 রুট 2 হবে এখানে। ওকে, তার মানে আমাদের এই যে বিন্দুটা এটা আমাদের কি নিচের দিকে হতে পারে আবার উপরের দিকে হতে পারে এখানে। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। এই সেম অ্যাপ্রোচ আমরা কি 2 নম্বর ম্যাথটাও করবো এখানে। 2 নম্বর বলতে আমাদের এখানে যে পাশের যে ম্যাথগুলো আছে এখানে, হ্যাঁ পাশের যে ম্যাথগুলো সবগুলো আমাদের সেম ম্যাথ। তো যদিও কিছু ডিফারেন্স টাইপের ম্যাথ আছে, আমি এগুলো সবগুলো করে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে যে 2 নম্বর যে ম্যাথটা আছে এখানে এটা একটু দেখুন, মানে এটা একটু বোঝার ট্রাই করুন। এখানে কি বলা আছে এখানে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 32 আছে এখানে। ওকে, কি আছে এখানে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 32 আছে এখানে। এটা হচ্ছে 2 নম্বর ম্যাথ এখানে, এটা 2 নম্বর। ওয়াই স্কোয়ার ইকুয়াল টু আমাদের কি 32 দেওয়া আছে এখানে, 32 এক্স দেওয়া আছে এখানে। তো বের করতে বলছে কি এখানে ফোকাস দূরত্ব দেওয়া আছে এখানে। ওকে, কি দেওয়া আছে এখানে ফোকাস দূরত্ব দেওয়া আছে এখানে। তো ফোকাস দূরত্ব দেওয়া থাকলে আমরা এখানে করবো কি, আমাদের এখানে যে ওই বিন্দুটা আমাদের স্থানাঙ্ক, মানে ওই ফোকাস বিন্দুটা যেটা আছে এখানে ওটা আমাদের স্থানাঙ্ক বের করতে বলছে। অ্যান্ড সিমিলার হতে আমি এখানে এটাও করবো এখানে, আমরা এখানে এটাও সেম ভাবে করবো এখানে। আমি একটু জাস্ট রাফ করে দিচ্ছি, আপনি যেহেতু আগের মতো করে করছেন সো এটাকে আর নতুন করে করার দরকার নেই। এটা 1 নম্বর ইকুয়েশন দিলাম, তো লেখা যাবে না ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কি এখানে 4 ইন্টু 4 আসতে 32 ইন্টু কি এখানে এক্স লেখা যাবে। তার মানে এ কে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু কি 4ax এর সাথে তুলনা করে, এর সাথে এটা দ্বন্দ্ব কিন্তু সাথে তুলনা করে ভাই, হ্যাঁ তুলনা করে এখানে। তো তুলনা করলে আমাদের কি পাবো এখানে a is equal to 8 পাবো এখানে, এই মানটা এখানে পাবো এখানে, a equal to কত পাবো এখানে 8 পাবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এবং আমি যে আরেকটা এখানে পরাবৃত্ত এখানে আর্ট করি এখানে ওই সেম ভাবে সেম অ্যাপ্রোচে, জাস্ট আমি এখানে বোঝানোর খাতিরে এভাবে করলাম এখানে, যদিও এখানে তো এখানে আমাদের এটা পি, এই যে পিটা আমাকে বের করতে বলছে, এক্স ওয়াই বের করতে বলছে এখানে। আগে তো এটা বুঝালাম এখানে, এটা আমাদের এখানে এম জেড হচ্ছে আমাদের এম ড্যাশ, এটা হচ্ছে আমাদের এ, এটা ওয়াই, ওয়াই ড্যাশ এখানে, এটা হচ্ছে আমাদের এক্স, এক্স ড্যাশ এখানে। তো আমাদের এই বিন্দুটা হচ্ছে কত এ কমা 0 এখানে। ওকে, এটা লাগবে না এটা। তো আমাদের এই যে এস থেকে পি এর যে আমাদের দূরত্ব এবং এম থেকে পি এর যে দূরত্ব অনুপাত, এই দুটো আবার আগের মতো করে সমান করবেন এখানে, করলে হয়ে যাচ্ছে এখানে। করবেন কি এখানে এসপি বা এখানে পিএম ইকুয়াল টু 1 এখানে, তার মানে এসপি ইকুয়াল টু কত লেখা যাবে, মানে এই যে আমাদের যে বাকি যে কাজগুলো আছে এখানে, এই যে ভেতরের যে কাজগুলো এখানে, মানে পরাবৃত্তস্থ কোনো একটা বিন্দু নেবো পি, আমি এগুলো লিখবো না এখানে। ওকে, এগুলো আপনি কিন্তু আপনাকে লিখতে হবে পরীক্ষা খাতায়, আমি জাস্ট লিখবো না কারণ এগুলো বারবার এক জিনিস লিখতে ভালো লাগছে না। তো এসপি ইকুয়াল টু পিএম লেখা যাবে। তো এখানে আমি একটা আবার লম্ব নেবো এখানে, কে নেবো এখানে, এটাকে সেম ভাবে। তো এসপির মানটা আমাদের দেওয়া আছে এখানে, ফোকাস দূরত্ব কত দেওয়া আছে এখানে আমাদের এই মানটা, এখানে এই ফোকাস দূরত্ব দেওয়া আছে কত এখানে, এখানে একটু কোশ্চেনটা আমি দেখে নিই, এখানে 10 দেওয়া আছে এখানে 10।
10। আর এখানে পিএম বলতে আমরা কি লিখবো এখানে জেড এ প্লাস কি এখানে কি এ কে লেখা যাবে এখানে আগের মতো করেই। তো আমাদের এখানে তো এর মানটা পেলাম এখানে 8 পেলাম, তার মানে এই অংশটা হচ্ছে 8 এবং এটা আমাদের বের করতে হবে এখানে। তো 10 is equal to 8 plus a k মানে এক্স ধরলাম এখানে, তার মানে আমাদের এখানে কি এক্স ইকুয়াল কত 2 হবে এখানে আগের মতো করে। এক্স এর মান কত পাবো 2 পাবো এখানে, এবং এক্স এর মান 2 আমি কিনা এখানে বসাবো এখানে, যে এই সমীকরণ যে একটা ছিল এখানে এই সমীকরণ একে বসাবো। ওকে, তো এক্স ইকুয়াল 2 সমীকরণ একে বসাবো, এক্স ইকুয়াল 2 মানে সমীকরণ আমি জাস্ট একটু রাফ করে বোঝাচ্ছি এখানে, সমীকরণ একে বসাই এখানে। তো কত হবে এখানে ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 32 ইন্টু 2 এখানে, তার মানে এটাকে আমি যে স্কোয়ার করি রুট করলে প্লাস মাইনাস 64 হবে এখানে না, আচ্ছা কত হবে প্লাস মাইনাস 8 8 64 এখানে, তার মানে বিন্দুটা কত হবে এখানে 2, প্লাস মাইনাস 8 হবে এখানে, এটা হচ্ছে আমাদের এখানে স্থানাঙ্ক হবে এখানে। ওকে, তো এইভাবে চাইলে আপনি এখানে 3 নাম্বার করতে পারেন, 4 নাম্বার করতে পারেন, এখানে সমস্যা নেই। কারণ আপনার এগুলো আমি হোমওয়ার্ক দিলাম এখানে মোটামুটি, আপনি না পারলে অবশ্য সমস্যা নেই, আমি এখানে আবার করে দেবো, সমস্যা নেই এখানে। সো আজকের টিউটোরিয়াল এখানে শেষ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।